রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 8:35। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। বোন এসে দেখছে যে গাছে ফুল ফুটেছে কি না। তো গাছে তো ফুল ফুটেছিল, কারণ মা সব ফুল আগেই তুলে নিয়েছে, কারণ মা পুজো দেবে। তো ফুল নিয়ে চলে এসেছে ঠাকুর ঘরে। এখন দুই থালাতে ফুল বেলপাতা সব কিছু গুছিয়ে নেবে। গুছিয়ে নিলে পুজো করতে সুবিধা হয়। আর যদি না ফুল বেলপাতা সব একসঙ্গে থাকে না, তাহলে পুজো করতে একটু অসুবিধেই হয়। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এদিকে দেখো কয়েকটা বেলপাতা কিনে নেওয়া হয়েছিল, কারণ আমাদের বাড়ির গাছটা না এখনও খুবই ছোট, বেলপাতা সেভাবে পাওয়া যায় না। আর ছোটো গাছের বেলপাতা দিয়ে তো পুজো করতে নেই, তো সেই জন্য বেলপাতা কিনে নিয়ে এসেছিলো। আর এই যে জবা ফুলগুলো দেখছো, এগুলো হচ্ছে গাছের জবা ফুল। আর এই লাল জবা ফুলটা না আমার দেখতে যে এত ভালো লাগে, মানে কি বলবো। আর জবা ফুলগুলো যখন ফোটে আরও ভালো লাগে গাছে। তো এইদিকে বেলপাতা আর এদিকে জবা ফুল, জবা ফুলটা একটা থালাতে নিল, কারণ এটা মায়ের চরণে দেবে, মানে মা মঙ্গলচণ্ডী এদের চরণে দেবে। আর জবা ফুল তোমার মায়ের চরণেই বেশি দেয়। আর এইদিকে হচ্ছে তোমার বেলপাতাগুলো মা গুছিয়ে নিচ্ছে শিব পুজোর জন্য। আর এদিকে সাদা ফুল, তো সাদা ফুলটাও দিয়েও সব ঠাকুরকেই পুজো দেওয়া যায়, ভাই সোনার চরণে দেওয়া যায়, সব ঠাকুরকেই দেওয়া যায়। তো এইদিকে মা সব একটা একটা করে দেখো থালাতে কত সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আর কি বলো তো, গাছের ফুল দিয়ে পুজো দিতে তো কি আনন্দই লাগে, মানে সেটা তোমাদের কি বলবো। কারণ গাছের ফুল এত সুন্দর, আর গাছের ফুল মানে তুলে নিয়ে এসে পুজো দিতে আরও একটা আলাদা একটা আনন্দের ব্যাপার আর কি। আর এদিকে দেখো আজকে না গাছে দুটো গোবিন্দ জবা কিংবা অনেকে চন্দন জবা বলো, দুটো ফুটেছিল। আর এই যে নয়নতারা, বেলি ফুল, তারপরে
মাত্রই উঠলাম, উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে। এসে দেখছি বোনের বিছানা গোছানো কমপ্লিট। কালকে তো ভিডিও করতে পারিনি, একটু মন মানসিকতা খারাপ সেই জন্যই আর কি। আর বাইরে গিয়ে দেখি আজকে ভীষণ রোদ্র উঠেছে। কয়েকদিন তাও বেশ ঠান্ডা ছিল, কিন্তু গরম আবার পড়বে। তো এখনও ব্রেকফাস্ট হয়নি, মা ওইদিকে ব্রেকফাস্ট বাড়ছে আর কি। ব্রেকফাস্ট করবো সবাই মিলে। আর চলো বিছানাটা গোছানোর পরে কত সুন্দর লাগছে তোমাদের একবার দেখিয়ে নিই। বিছানা গোছানো থাকলে কত সুন্দর লাগে তাই না? এই যে বোন বসে আছে, আর জানালাটা খোলা হয়নি, পরে খুলবো আর কি। আর বোন এই যে মা খাবার নিয়ে আসবে চা, তো সেটাই খাবে, খেয়ে দিয়ে ও স্নানে চলে যাবে। আর ও খুব সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে রাখে, কারণ ঘরের মধ্যে সারাদিন থাকা হয় তো আমাদের বেশি, তো সেই জন্য।
মা ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে, তো মা আমাকে ব্রেকফাস্টটা দিয়েও দিয়েছে, যেটা আমি রোজ সকালে খাই চিড়ে। তো এটা দিয়েই ব্রেকফাস্টটা শুরু করলাম। আর চাও নিয়ে এসেছে, চা একটু ঠান্ডা হোক, কারণ গরমের দিন চা ঠান্ডা না হলে না সেভাবে ভালো লাগে না। তো এইদিকে ব্রেকফাস্ট করছিলাম, আর বোন এদিকে জানালাটা খুলেও দিয়েছে। আর জানো তো এই যে ওপরের যে পর্দাগুলো না, এগুলো কেচে দিয়েছিল, তো এত সুন্দর পরিষ্কার হয়েছে, সেগুলো শুকিয়েও গেছে। তো বাবা আবার লাগিয়ে দিল। আর এদিকে চাল কুমড়ের ঘন্ট আর পনির, আলু আর পটল দিয়ে আজকে হচ্ছে রান্না করেছে, মানে ঝোল হালকা পাতলা। আর এদিকে আমি একটু বারান্দায় এসে বসে আছি। আজকে জানো তো রোদ্রুটা উঠেছে ঠিকই, কিন্তু গুমুট একটা গরম পড়েছে, মানে সেইভাবে রোদ্রু নেই, কিন্তু গরমটা বেশ ভালোই পড়েছে। এই যে দেখো রাস্তাতে সেইভাবে যে রোদ্রু আছে সেটা কিন্তু না। কিছুক্ষণ একটু রাস্তার দিকে তাকিয়ে বারান্দাতে একটু বসেছিলাম, তারপরে বসে থাকতে ভালো লাগছিল না, ঘরে এসে একটু শুয়ে পড়েছি, পর্দাটা একটু টেনে দিয়ে একটু শুয়ে থাকবো।
এই মাত্রই বসলাম, তো একটু খাবো, সেই সকালে একটু খাই তো, আর বুঝতে তো পারো তোমরাও বলো আমাকে যে একটু খাবারটা মানে একটু খাও বারবার করে, তো সেই জন্য একটু খাবো। আর হচ্ছে কিছুদিন হয়ে গেল দেখছি মানে এই শরীরটা খারাপ হওয়ার পরে দুপুরবেলা করে না হালকা ঘুম পায়। আমার দুপুরবেলা কোনোদিনই ঘুম পেতো না, রাত্রে আসলে কি এখন আমি রাত্রে ঘুমাতে পারি না, মানে আমি একটু বসি ঠিকই, কিন্তু এখনও যে আমি ঠিকঠাক হয়ে গেছি আগের মতো সেটা না, কারণ শুয়ে থাকতেও বেশি ভালো লাগে না, আর শুয়ে থেকে খাবার খেতেও ভালো লাগে না।
বসলেও বেশিক্ষণ বসতে পারে না, অল্প কিছুক্ষণ বসে।
হ্যাঁ, অল্প কিছুক্ষণ বসি, জাস্ট খাবো, খাওয়া দাওয়া করে তারপরে উঠে পড়ি, মানে এরকম পরিস্থিতিতে আমি বসি আর কি। তো যাই হোক, মা হচ্ছে খাবার আনবে, খাওয়া দাওয়া করবো। আর আজকে না মানে বেশ গরম পড়েছে কয়েকটা দিন, মানে এত সুন্দর ওয়েদারটা ছিল যে ফ্যান লাগতো না, কিন্তু মানে আজকে ফ্যান বন্ধ করে থাকাই যাচ্ছে না।
কালকে তো ব্লগ করিনি, কালকে আমাদের খিচুড়ি করেছিল।
হ্যাঁ, কালকে তো আমি ভিডিও বানাইনি, কালকে আমাদের খিচুড়ি করেছিল অনেকদিন পর। কালকের ওয়েদারটা তাও আজকের থেকে ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা, তাই না বোন?
হুম,
আজকে একটু বেশি গরম পড়েছে। তো মা খাবারটা নিয়ে আসুক, ঠিক আছে? এই যে মা খাবার দিয়ে দিয়েছে, আজকে আলু পটল দিয়ে পনির তরকারি করেছে।
এটা অন্যরকম।
এই যে একটু অন্যরকম, প্রতিদিন আলু দিয়ে করে, আলু পটল দিয়ে পনির একটু হালকা পাতলা ঝোল করেছে, আর তার সঙ্গে চাল কুমড়োর ঘন্ট, মানে একদম সিম্পল রান্না করেছে, কিন্তু সিম্পল হলেও রান্নাটা ভীষণ টেস্ট হয়েছে। আর পনির খেতে আমি তো বেশ ভালোই বাসি। তো একদমই অল্প ভাত নিয়েছি, কারণ হচ্ছে সকালে একটু খেয়েছি তো, আর এখন খিদে নেই, কিন্তু খেতে হবে, শরীরের জন্য একটু খেতে তো হবেই, তো সেই জন্য একদমই অল্প, তাও ভাই সোনার প্রসাদই নিয়েছি, ঠিক আছে? তো ঠিক আছে, আমি এটা খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপরে ঠাকুর প্রণাম সেরে এসে শুয়ে পড়েছি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা লেগেছে অনেকক্ষণই, তো একটু শুয়ে রেস্ট নিলাম, কারণ না বেশিক্ষণ বসলে একটু অসুবিধা এখনও হয় আমার। তো কি করব, কিছু করার নেই। আর হচ্ছে বাইরে আর যাইনি, বারান্দাতে একটু গিয়েছিলাম, বেশিক্ষণ থাকিনি, খুব মশা, তো সেই জন্য চলে এসেছি। তো মা ওইদিকে চা বসিয়েছে, তো সন্ধ্যাবেলা টিফিনটা করে নিব। সন্ধ্যাবেলা একটু চা না খেলে না ভালো লাগে না, কারণ একটু মানে সময় মতো খাওয়া আর হচ্ছে একটু সন্ধ্যাবেলা হালকা টিফিন না করলে একদমই ভালো লাগে না। তো মা ওইদিকে চা করে নিয়ে আসুক।
এখন তো সন্ধ্যা নেই, 8টা বেজেই গেছে।
হ্যাঁ, 8টা বেজেই গেছে, একটু চা খেতে দেরি হয়ে গেল, একটা কাকু এসেছিলো তো সেই জন্যই আর কি। তো বোন এখানে বসে আছে, তো দুই বোন মিলে গল্প করছি। তো মা চা নিয়ে আসুক, তারপর আবার আসছি। তো চা চলে এসেছে, এই যে এটা আমার, এই যে মায়ের, বোনের, আর এই যে বিস্কিট, মুড়ি, চিড়ে, আর আমার মুড়িটা এই যে আজকে মুড়ি দিয়ে চা খাচ্ছি। তো সন্ধ্যাবেলা এখন সবাই মিলে খেয়ে নেব। আর গরমের মধ্যে না চা অত ভালো লাগে না, কিন্তু লিকার চা তো খাওয়া যেতেই পারে। আর লিকার চাই আমরা সবাই খাই, কারণ বেশি নড়াচড়া করি না তো। আর ছোটো থেকে লিকার চা, ছোটো থেকে বলতে খুব ছোটো থাকতে আমি চা খেতাম না, এই বড় হওয়ার পরে আমি চা খাওয়া শুরু করেছি। এখন ভালো লাগে, আগে ভালো লাগতো না আমার চা খেতে, কিন্তু এখন খুব ভালো লাগে। ঠিক আছে, খেয়ে নিই।
বন্ধুরা, জীবনের প্রথম আমরা অফারে তিনটে জিনিস পেয়েছি। আমাদের এখানে ছোট একটা মল আছে, তো সেখানে গিয়ে এই তিনটে জিনিস, হ্যাঁ ডিসকাউন্ট, তো তিনটে জিনিস, এই যে একটা হচ্ছে ফেনাইল, আর একটা হচ্ছে বাসন মাজার, হ্যাঁ হ্যাঁ মানে তো এই তিনটা হচ্ছে মানে অফারে পেয়েছি।
ডিসকাউন্ট দিয়েছিল, ডিসকাউন্ট। এটা ঘর মোছা, এটা বাসন মাজা, এটা ওয়াশরুমে।
তো জীবনের প্রথম, জানি না ভুল করলাম না ঠিক করলাম, যে মানে দরকারি জিনিস আর কি।
কিন্তু এই তিনটে জিনিসই খুব দরকারি।
আর আমাদের মানে শেষও হয়ে গেছিলো, কারণ বুঝতে তো পারো মানে ঘর মোছার জন্যও লাগে, বাসন মাজার জন্যও লাগে।
এই দুটো জিনিস খুব দরকার ছিল, এটার সঙ্গে এটা আবার ফ্রি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মানে তিনটেই আর কি অফারে আর কি, অফারে ছিল।
হুম
তো মানে লাইফের ফার্স্ট আমরা হচ্ছে অফারে কোনো জিনিস নিলাম, জানি না মানে ঠকে গেলাম না জিতে গেলাম, এটা আমরা জানি না।
হুম।
তোমরা অবশ্যই জানিও যে
কিন্তু দোকানদার কাকুটা বলেছে ইউজ করে দেখো অনেক ভালো হবে।
ভালো হবে আর কি, বলেছে আর কি। তো তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে।
রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছি, মানে এখনও ঠিকঠাক হয়ে শুইনি, মশারি টাঙানো হয়নি, মশারি টাঙানো হবে। আর হচ্ছে রাত্রে যেটা ছিল, দুপুরে যা ছিল সেটা দিয়ে রাত্রে আমাদের হয়ে যায়, কারণ এক্সট্রা করে রাত্রেবেলা রান্নাবান্না করা প্রথমত সম্ভব হয়ে ওঠে না, কারণ মা সারাটা দিন অনেক কাজ করে, অনেক কিছু কাজ করার পরে আবার রাত্রে যদি এক্সট্রা রান্না করতে হয় সেটার জন্য কিন্তু খুবই একটা চাপ। তো সেই জন্য যতটা পারি যে মানে একটু মানে বুঝে শুনে চলার জন্য আর কি, তো সেই জন্যই। আর হচ্ছে ভীষণ গরম, মানে গরম এতটা পড়েছে আর কি, মানে বলে বোঝাতে পারবো না। কয়েকটা দিন বেশ ওয়েদারটা ভালোই সঙ্গ দিল আর কি, মানে খুব একটা গরম ছিল না, কিন্তু আবার গরম পড়ে গেছে। তো গরম তো এখন গরমের সময়, আর এখন আর কি গরম, এর থেকে আরও বেশি গরম পড়বে। কারণ আমাদের এইখানে না যেমন ঠান্ডা পড়ে তা মানে তেমন মানে গরম পড়ে, মানে দুটোই একদম মানে মানে সমান আর কি, কেউ কম নেই যে ঠান্ডা কম পড়ছে কিংবা গরম বেশি পড়ছে, কিংবা গরম মানে কম পড়ছে ঠান্ডা বেশি পড়ছে। তো মানে খুবই কষ্ট করতে হয়, কিছু করার নেই। যখন মানে যেমনের সময় সেইভাবে সময়ের সঙ্গে সঙ্গে চলতে হবে। আর বোন এইদিকে হচ্ছে ওই জিনিসগুলো রাখতে গেল, মানে গেল, তো বাবা এসে বলছে যে দেখ এই যে তিনটে জিনিস মানে এনেছি, তিনটেই দরকারি কাজের জিনিস, সংসারের জিনিস। কারণ সংসারে দেখো একটা সংসারে মানে অনেক কিছু লাগে, তাই না? কাপড় কাচা থেকে শুরু করে বাসন মাজা থেকে শুরু করে ঘরের কত মানে সামগ্রী, এগুলো তো লাগেই। আসলে কি বলতো, আমরা যে কোনো জিনিসই একটা জিনিস আনতে গেলে না ভেবে চিন্তে আমাদের আনতে হয়। আর যেহেতু অফারে পেয়ে গেছি তো সেই জন্য মানে খুব ভালো হয়েছে। কারণ মানে একটা নিতে গেলে অসুবিধেই হতো, তো একসঙ্গে যখন তিনটে পেয়েছি অনেকটাই ভালো হয়েছে। দেখা যাক ইউজ করে দেখি, যদি ভালো হয় এবং যদি মানে আমাদের মন মতো হয় আর কি, তাহলে এরপরে নেক্সট যখন আবার এগুলো না অনেক দেরি, মানে অনেক দিন চলবে আমাদের, মানে অনেক দেরি করে ফুরোবে আর কি। তো আবার মানে যাওয়া যাবে যদি ভালো হয় আর কি। টুকটাক করে একটা সংসারে কম জিনিস লাগে না। এই যে দেখো না চা পাতি বানাতে হয়ে যায়, এই যে কলগেটটা মানে ইয়ে হয়ে গেছিলো, কলগেট আনতে হয়েছে, মানে কত কিছু যে লাগে। ঔষধ, এই যে মানে কালকে ওষুধ শেষ হয়ে গেছিলো, ওষুধ আনতে হয়েছে। মানে ওষুধটা তো আমাদের বেশি লাগে সেটা তো জানোই, আর আমাকে তো একটু বেশি ওষুধ খেতে হয়, সেটাও মানে তোমরা জানো। তো সেই জন্য না কোনো একটা কিছু এক্সট্রা করতে গেলে দুবার করে আমাদের ভাবতে হয় যে এই জিনিসটা কি করব কিংবা এই জিনিসটা কি নিব, এই জিনিসটা যদি না নেই তাহলে এটা রেখে পরে আবার দরকারি জিনিসটা নেওয়া যাবে। তো এরকম আমাদের প্রত্যেকটা জিনিস কাজের সময় ভাবতে হয় আর কি।
তো মা ওইদিকে বাসন মাজছে, মানে খাওয়া দাওয়ার পরে বাসন মাজছে। আর আজকে পর্দাগুলো একটু কেচে ধুয়ে দিল, কারণ এই পর্দাগুলো লাগানোর পরে না একবারও কাচা হয়নি, কারণ নোংরা সেভাবে হয়নি, সেই জন্য আর কি কাচা হয়নি। আর মানে মা ভাবলো যে না কেচে দেওয়া যাক আর কি, তো সেই জন্যই পর্দাগুলো সব মানে ভিজিয়ে রেখেছে, সেগুলো কেচে দেবে। তো এই হচ্ছে ব্যাপার। আর বাসন মাজা হয়ে গেলে মায়ের কাজ এদিকে কমপ্লিট হয়ে যাবে, তারপরে এসে মশারিটা টাঙিয়ে দেবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি, জানি খুব ছোট ভিডিও হয়ে গেল, তো কি করব বলো, কারণ কি বলো তো, আমি যে আগের মতো যে সময়টা সেটা দিতে পারছি না, কারণ পাচ্ছি না এর জন্যই যে আমি এখনও পুরো ঠিকঠাক নই, তো সেই জন্যই আর কি। তো তোমরা আশীর্বাদ করো খুব তাড়াতাড়ি যেন পুরোপুরি ঠিকঠাক হয়ে যায়। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।